আবারও রেলে কাটা পড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে কোচবিহার ঘুঘুমারি রেল ব্রিজে। কিছুদিন আগেই ঘুঘুমারি এই রেল ব্রিজেই ট্রেনে ধাক্কায় নদীতে পড়ে মারা গিয়েছেন এক ব্যক্তি। তার শোক কাটতে না কাটতেই আজকে আবারও রেলে কাটা পড়ে মৃত্যু হলো নজরুল নামে এক ব্যক্তির। স্থানীয় বাসিন্দারা জানান, তিনি রেল ব্রিজে থাকাকালীন সেই সময় ট্রেন আসছিল, তিনি না সরাতে ট্রেনে কাটা পড়েন এবং তার দেহ দুটুকরো হয়ে যায়। ঘুঘুমারি এই রেল ব্রিজে কিছুদিন পর পরই শোনা যায় মৃত্যুর ঘটনা। তাহলে কি রেল কর্তৃপক্ষের বা যারা এই রেল ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে তাদের কি কোন হেলদোল নেই? স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, এই রেল ব্রিজের দ্রুতই মেরামত করা উচিত এবং এই পাশ থেকে ওপাশ অনবরত একজন রেল কর্মী দরকার। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন শুনে নেব।
চিনতেন?
হ্যাঁ, এই তো এই জায়গায় বাড়ি, রেল রোডের মধ্যে।
উনি কি দেখেননি যে পিছন থেকে ট্রেন আসছিল?
উনি দেখেনি, লেবার ছিল ব্রিজে, অনেক বাধা করে নিষেধ করছে যে যাও না, খোপে ঢোকো, পরে পার হয়ে যেতে পারবে। এই সময়ের মধ্যে ট্রেন এসে একদম টানা হেঁচড়া করে নিয়ে গেছে।
কিছুদিন আগেও তো এরকম একটা ঘটনা হয়েছিল।
হ্যাঁ,
কোনো নিরাপত্তা বা কিছু এখানে?
নিরাপত্তা কি এখানে রেলের নিরাপত্তা কি? লেবার ছিল, মানুষ তো এখন মানুষের কথা মানে না, নিজেকে নিজে বড় মনে করে। আজকেও তো তাই ঘটনা হলো, লোক ছিল, লেবার কাজ করতেছিল, রং করতেছিল, লেবারও বলছে বলে খোপে ঢোকো খোপে ঢোকো, তাও মানে গায়ে জুড়ি করে চলে গেছে।
আর ট্রেনের স্পিডটাও বেশি ছিল না আজকে।
যার জন্য তো আজকে অ্যাক্সিডেন্টটা হলো। একটু সতর্ক না থাকলে বলে অ্যাক্সিডেন্ট হয় না। স্পিড ছিল ট্রেনে একশো পঁচিশ তিরিশ স্পিড ছিল, কিন্তু এখন রেলের জায়গা দিয়ে যদি রেল যায়, আমাদের তো বলার কিছু নেই। সতর্ক আমাদের যে রাস্তাটা বেশি যাওয়া আসার, এটাই আমার বেশি।
এই যতগুলি অ্যাক্সিডেন্ট হয়েছে না ভাই, সব উত্তরবঙ্গে হয়েছে, অন্য কোনো ট্রেনে হয় না তো।
হুম।
আর ওরা অনেক দূরে অত স্পিডও থাকে না, কিন্তু এই উত্তরবঙ্গ দিয়েই অ্যাক্সিডেন্ট হয়েছে।
হুম, উত্তরবঙ্গ ট্রেন এখন ওদের রাস্তা দিয়ে ওরা যাবে, এখন কী বলবো আমরা তো সবসময়
সেদিনকেটাও উত্তরবঙ্গ দিয়ে হয়েছে সাড়ে নয়টার সময়, আজকে
আজকে উত্তরবঙ্গ এক্সপ্রেসেই?
আজকে আবার
উত্তরবঙ্গ দিয়ে হয়েছে।
আজকে কি উত্তর মানে কোচবিহার থেকে দিনহাটা যাচ্ছিল?
কুচবিহার থেকে দিনহাটা যাচ্ছিল একে ওই সেদিনও ওই কুচবিহার থেকে দিনহাটা যাচ্ছিল, ওই টাইমে হয়েছে, আজকে ওই টাইমে হয়েছে অ্যাক্সিডেন্টটা।
হুম একই। তো সেদিকে তো তো সামনাসামনি সংঘর্ষ
কী নাম আপনার চাচা?
মন্টু।
আপনার
আমি নেবি
এখানকারই বাসিন্দা?
এই জায়গায় থাকি আমরা সবসময়।
আমার এখানে বাড়ি, এখানে।
আবার দোকানদার ওনাকে বললো যে, দোকানদার মেশো করে ডাকে, তো মেশো কি আমার বিল টিল কবে হবে? উনি আবার বললো যে আজকে ভাতা তুলবো, তুলে তোমাদের পয়সা দিয়ে দেবো। তা আমরা তো দোকানেতে বসে আছি, পেপারওয়ালা আসলো, আমি পেপার পড়তেছি, উনি চলে আসলো, বেরিয়ে চলে আসলো।
বাড়িতে গেছে আবার, মানে ওইখান থেকে বাড়িতে আসছে।
হ্যাঁ, ওই যে আবার বলে বাড়ি বাড়িতে গেছে, আমি তাও জানি না। কিছুক্ষণ পরে আমি আবার শুনতেছি যে সব চাঁড়া মারা দৌড় দিয়ে আসতেছে যে পাগলা অ্যাক্সিডেন্ট হলো, ব্রিজে অ্যাক্সিডেন্ট হলো।
যে পাগলা অ্যাক্সিডেন্ট
আমি তো শুনে অবাক, এইমাত্র চাটা খাইলাম, অ্যাক্সিডেন্ট হলো। পরে যে দৌড় দিয়ে আমরাও আসলাম, ছেলেপেলে সবাই দৌড় দিয়ে আসলো, আমিও আসলাম, আসে দেখি এইভাবে পড়ে আছে। এই পর্যন্তই।
ওনার ওনার পরিচয় কি আছে একটু বলবেন?
ওনার ডাক নাম ওর সবাই পাগলা করে ডাকে, ওনার ভালো নাম হচ্ছে নজরুল। আর ওনার ছেলে আছে, বড় ছেলে, বা ওর আসল নামটা আমি জানি না, ওকে চিকা করে ডাকে, আর এক একটাকে মানু করে ডাকে, মানু ছোটো ছেলের নাম, দুই ছেলে ওনার।
দুইটা চিকিয়া করে ডাকে, একটা নাম মানু, মানু বাবা।
কীরকম বয়স, কি করে?
এ মা, ওনার বয়স কত, যে মারা গেছে তো সাতষট্টি, আমি বয়স সম্বন্ধে বলবো, তাও আইডিয়া ষাটের পার হবে।
শাশ্বতী, শাশ্বতী। সাতষট্টি বছর। হ্যাঁ, বেকার ভাতার পায় তো।
ষাট বেকার যখন পাতা পায় তো ষাট তো অবশ্যই পার হবে। আর ছেলেগুলোর বয়স, উনি কাজ করতো আগে রিক্সা চালাইতো, তারপরে উনি টুকটাক যা পায় আর কি, ওই যে আমার একশো দিনের কাজ ফাজ, ড্রেনের কাজ টাজ,
কাজকর্ম?
ড্রেনের ফেনের কাজ, ওগুলো কাজ করে।
এই এগুলোই করে আর কি। আমরা পঞ্চায়েতের তরফ থেকে এই সমস্ত কাজকর্মই করে।
ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি হচ্ছে আমাদের ওই যে গ্যাস কোম্পানিটার পিছনে বাড়ি, গ্যাস গোডাউনটার পিছনের বাড়িটাই ওনার বাড়ি,
কিরণ গ্যাসটা।
জায়গাটার নাম কি?
হরিণ চওড়া।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সুলেমান মিয়া।
এখানে রেল ব্রিজে কাটা পড়েছে রেলে, কি হয়েছিল?
সাড়ে নটার দিকে ওই ট্রেনটা গেছে, ট্রেনটাতে ওই অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বয়স্ক লোক।
হুম, বাড়ি কি এদিকেই তার?
মোটামুটি বাড়ি হরিণছড়া।
চিনতেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ,
কিসে যাচ্ছিল, হেঁটে নাকি সাইকেলে?
হেঁটে যাচ্ছিল।
উনি কি বুঝতে পারেনি পিছন থেকে ট্রেন আসছিল?
না না, বুঝতে পারিনি।
ট্রেনটা কোন দিক থেকে আসছিল, দিনহাটা থেকে নাকি কোচ কোচবিহার থেকে যাচ্ছিল দিনহাটার দিকে?
কুচবিহার থেকে আসছি। হুম হুম।
আপনারা কি দেখেছিলেন সেই দৃশ্যটা কিভাবে হলো?
দৃশ্যটা তো তারপরে দেখলাম অ্যাক্সিডেন্ট হওয়ার পরে।
কি নাম আপনার?
হাতির
বাড়ি?
বাড়ি ব্যথা করেছে।
এটাই দেখলাম।
চিনতেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমার তো চিনি তো।
চিনতেন ওনাকে? কি নাম লোকটির?
আরে ওর নাম তো ভালোভাবে জানি না, দেখা পাগলা করি।
আরে আরে বিষে দুই পাগলা করে দেখায় এই হরিণ চড়াই বাড়ি।
হ্যাঁ,
ওনার বাড়ি এখানে?
এই যে এই যে
মুসলমান কিন্তু।
বাড়ির লোক এসেছে ওনার?
এই হরিণ চড়াই।
বাড়ির লোক আসে আসছিল, আসে দেখি আমরা চলে গেছে।
এটা পুলিশ না নিয়ে
না, বাইরের লোক তো এখানে আসতে দেয় না।
না না পোস্টমর্টম পোস্টমর্টম সরকারি ভাবে পোস্টমর্টম।
না না, আসছিল মানুষ, আসছিল মানুষ, এসে দেখি চলে গেছে। আসছিল একবার মানুষ খবর পায়, আসিয়ে আমরা দেখিয়ে আমরা চলে গেছে।
এখনো নেওয়া হয়নি না, বডি ওখানেই রয়ে গেছে।
বডি ওখানে পড়ে আছে। ওখানে ট্রেন আসিয়া মানে ফলো করছি, মানে সামনে ওদিকে টার্নিং মানে ফলো করছি।
ট্রেন আসছিল একটা নাকি?
পাবলিকে দাও।
ওই লাশ বডি ওটা উঠাবে, তারপরে মানে যে ট্রেন চলে গেছে।
ওই তো হর্ন দিবে না ট্রেনে।
আরে দাঁড়াইছে, ট্রেন দাঁড়াইছে।
ট্রেন দাঁড়াইছে ওদিকে,
ট্রেন আসতে দেওয়া হয়নি এখনো।
ট্রেনটা এখানে আসতে দেওয়া হয়।
বডি তুলবে তারপরে আসবে নাকি?
হ্যাঁ,
আপনার বাড়ি কি এখানে?
আমার বাড়ি এখানে, শাহজাহান আলী।
কি নাম আপনার?